হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো যারা আবেদন করবেন, যারা প্রথম আবেদন করতেছেন, যাদের এক্সপিরিয়েন্স নেই সম্পর্কে, তারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, হেল্পফুল হবে বলে আমি মনে করি। তো আবেদনের কিছু নিয়ম পদ্ধতি রয়েছে, সে অনুযায়ী কিন্তু আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। প্রথমত আপনারা ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আপনাদের লিঙ্কে প্রবেশ করে আপনাদের সাইটে যেতে পারবেন। সেখানে গিয়ে আপনাকে কিন্তু বিভিন্ন তথ্য দিতে হবে। এই তথ্যগুলো অবশ্যই আপনার নিজস্ব হতে হবে। যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, প্রথমে নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো সব দিবেন। এরপরে ফোন নাম্বার যখন দিবেন, ফোন নাম্বারটি অবশ্যই আপনার এনআইডি দ্বারা ভেরিফাই করা থাকতে হবে এবং আপনার একটা ইমেল আইডি থাকতে হবে। এর সাথে সিগনেচার ও একটা ছবি দিতে হবে সেখানে। আর আপনারা জানেন যে আবেদনের সাথেই কিন্তু আপনাকে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি পূরণ করতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্মে অবশ্যই সঠিক তথ্য দিবেন। আপনি যেখানে আছেন সেখানকার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিবেন, আর যেখানে আপনি সারা জীবন থাকবেন সেখানকার আপনি স্থায়ী ঠিকানা দেবেন। এবং এখানে দুইজন রেফারেন্স যুক্ত ব্যক্তির নামও চাইতে পারে। তখন আপনারা কলেজের শিক্ষকের নামও দিতে পারেন, সরকারি চাকরিজীবী কর্মকর্তা যারা রয়েছেন, একদম আপনার কাছের পরিচিত কাছের মানুষ, যে আপনার সঙ্গে বিট্রয় করবে না এবং আপনার সম্পর্কে নেগেটিভ কোনো মন্তব্য করবে না, এ ধরনের লোকের নাম এবং তার টাইটেল দিয়ে দিবেন। এরপরে আপনারা যখন আবেদন করবেন, আবেদনের কয়েকটি ধাপ রয়েছে, তিনটি ধাপ। প্রথম ধাপ শেষ হলে সেকেন্ড ধাপ, থার্ড ধাপ কমপ্লিট করার পর আপনি অবশ্যই একজন এক্সপার্ট কম্পিউটারের কাছে যাবেন এবং সেখানে গিয়ে সুন্দরভাবে বসে থেকে আপনি সবগুলো দেখবেন সব ঠিক আছে কিনা। এরপরে কিন্তু সাবমিট অপশন আসবে। সাবমিট অপশন আসার আগে আপনার বলবে যে আপনি আরেকবার চেক করেন। তার এই চেক করাটা হচ্ছে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি সুন্দরভাবে চেক করে নেবেন। আর যেহেতু এবার সাতটা মানে সাতটা প্রতিষ্ঠান আপনারা চয়েস দিতে পারবেন, কিন্তু পঞ্চম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ছিল চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস করা যেত। এখন আপনি ষাটটি প্রতিষ্ঠান যে চয়েস দিবেন, প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ধারণা নিতে হবে। যেহেতু প্রতিষ্ঠান কম, সে তুলনায় এই চাকরিটির বেতনও তুলনামূলক কম। তাই স্কুল হোক বা কলেজ পর্যায়ে হোক, আপনি চেষ্টা করবেন আপনার পাশাপাশি নিজ জেলা অথবা পার্শ্ববর্তী জেলার প্রতিষ্ঠানগুলো চয়েসে রাখতে। অবশ্যই সে প্রতিষ্ঠানগুলো যাবেন, দেখবেন যে সেখানে শূন্যপদটি রয়েছে কিনা এবং ওই শূন্যপদে যে আপনি শিক্ষক পদে যাচ্ছেন, যে ওই সাবজেক্টের সেখানে স্টুডেন্ট সংখ্যা কিরকম রয়েছে, ওই স্টুডেন্টে আপনাদের এমপিও হতে কোনো প্রবলেম হবে কিনা, এ সম্পর্কে অভিজ্ঞ যিনি আমাদের মতো এমপিও টিচার বা প্রভাষক রয়েছেন তাদের কাছে গিয়ে আপনি কিন্তু ধারণা নিতে পারবেন যে এতজন ছাত্রছাত্রী রয়েছে আমার সাবজেক্টে, আমার কি এমপিও হতে কোনো প্রবলেম হবে কিনা। তাহলে কিন্তু আপনারা একটা ভালো একটা আইডিয়া পাবেন।
এর পাশাপাশি অবশ্যই খোঁজ নেবেন যে প্রতিষ্ঠানের মানে প্রধান শিক্ষক কিরকম, প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষকের সঙ্গে কিন্তু যোগাযোগ করলে সব তথ্য আপনি পেয়ে যাবেন। তাই দেখে শুনে বুঝে সাতটি প্রতিষ্ঠান আপনাকে চয়েস করতে হবে। এরপরে যদি আপনার দেখা যায় যে চাকরিটি খুবই প্রয়োজন, তখন আপনি কিন্তু অবশ্যই আদার অপশনে ক্লিক করে রাখবেন। আদার অপশনে ক্লিক করলে আপনাদের এই সাতটা প্রতিষ্ঠান বাদে যে অন্যান্য বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার চাকরিটি হতে পারে, তাহলে এই আদার অপশনটা অবশ্যই দিয়ে রাখবেন। এগুলো কমপ্লিট হওয়ার পর আপনারা যখন সাবমিট করবেন তখন অবশ্যই দেখবেন নাম, বাবার নাম, আপনার জন্ম তারিখ, সাথে এনআইডি, ফোন নাম্বার, আপনার নিজস্ব এনআইডি দ্বারা ভেরিফাই কিনা, তারপরে সিগনেচার, ছবির সাইজ, এগুলো সব সুন্দরভাবে দেখা যদি কমপ্লিট হয়ে থাকে যে সম্ভব, তারপরে কিন্তু আপনি সাবমিট দেবেন। এই সাবমিট করা মাত্রই আপনি একটি আনপেইড কপি পাবেন। আনপেইড কপি বলা হচ্ছে এই কারণে যে আমার দেখবেন যে আমার এই ভিডিওর আমি থাম্বনেলে অবশ্যই একটা ছবি দেব পেইড আনপেইড এর। এখানে জানতে পারবেন আনপেইড কপিটা হচ্ছে যতক্ষণ আপনি যে আবেদনটা করলেন, আপনার আবেদনটা কিন্তু এখনো সাকসেসফুল হয়নি সাবমিট করার পরেও। তাহলে সাব কখন মানে সাকসেসফুল হবে, যখন আপনি টাকাটা পেইড করবেন, তারপরে আপনার আবেদনটি কিন্তু পুরোপুরি সাবমিট হবে। তবে আপনি যদি ভুল করে আনপেইড করে আবার লগ ইন করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার আবেদন নাও হতে পারে। তাই প্রথমবারেই আপনাকে ভালোভাবে দেখতে হবে, কারণ একবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন, বারবার সম্ভবত পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই আনপেইড কপিটি আপনি রাখবেন সঙ্গে, রাখার পর আপনি যখন টাকা যখন সেন্ড করবেন তারপরে কিন্তু আপনারা একটা পেইড কপি পাবেন যে আপনার আবেদনটি সম্পূর্ণরূপে সাকসেসফুল হয়েছে এবং গ্রহণযোগ্যতা পেয়েছে। তখন ওই পেইড কপিটাও আপনি নেবেন। এটার মূল কপি অবশ্যই পাশে রাখবেন, যেখানেই চাক যে আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন সেখানে আপনারা পেইড কপি দিবেন, ঠিক আছে, এর ফটোকপিটা আপনারা দিবেন, আর মূলটা আপনার কাছে সবসময় রাখবেন। তো এই হলো বিষয় এখানকার। এরপরে আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, যেগুলো হচ্ছে আহ আপনার সাবজেক্টে শূন্যপদ কতগুলো রয়েছে, সেগুলো আপনারা যখন ওই লিঙ্কে যখন প্রবেশ করে যখন দেখবেন যে আপনার সাবজেক্টে কতটি শূন্যপদ রয়েছে, তখন আপনি কিন্তু জানতে পারবেন যে আপনার মেধা অনুযায়ী আপনার চাকরিটি হবে কিনা। অবশ্যই আপনারা সেগুলো দেখে বুঝে শুনে আবেদন করবেন, কারণ আপনি যখন কোনো প্রতিষ্ঠানে যোগদান করবেন তারপরে কিন্তু আর কিন্তু কিছু করার থাকবে না, যেহেতু বদলিটা মানে হচ্ছে না, প্রায় অনেক দিন থেকে বদলি কার্যক্রম চলতেছে কিন্তু সম্পূর্ণরূপে বদলি কার্যক্রম কমপ্লিট হয়নি। এ কারণে যদি চাকরিটি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই প্রতিষ্ঠানের দিকেও লক্ষ্য করবেন। এখন আরেকটা বিষয় আমি তুলনা করি যে মনে করেন আপনি যত মার্কস পেয়েছেন তার থেকে এক দুই মার্কস কম পেয়ে আপনার ফ্রেন্ড অন্য প্রতিষ্ঠানে চাকরি পেয়েছে, আপনি আরেকটি প্রতিষ্ঠানে পেয়েছেন। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি পেয়েছেন যে প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা দুইশো, আর আপনার ফ্রেন্ড যে প্রতিষ্ঠানে চাকরি করতে সেখানে স্টুডেন্ট সংখ্যা হচ্ছে এক হাজার। আপনার ফ্রেন্ডস কিন্তু ওই প্রতিষ্ঠানে অনেক সুযোগ সুবিধা পাবে। কেমন? ওখানে খাতা কাটার জন্য উনি এক্সট্রা টাকা পাবেন, উনি মানে যখন ডিউটি দিবেন তখন এক্সট্রা টাকা পাবেন, কিন্তু আপনার প্রতিষ্ঠান থেকে সে তুলনায় অনেক কম দেবে, কারণ আপনার প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা কম। তাই অবশ্যই এই বিষয়গুলো আপনি দেখবেন। এবং কিছু প্রতিষ্ঠান থেকে আছে যে মাসে প্রত্যেক মাসে কিন্তু দুই হাজার, তিন হাজার এমনকি পাঁচ হাজার টাকাও দিয়ে থাকে আপনার বেতনের বাইরে প্রতিষ্ঠান থেকে। কিন্তু যখন একটা ছোট প্রতিষ্ঠানে যাবেন, স্টুডেন্ট সংখ্যা কম, ভবন সংখ্যা কম, সেখানে কিন্তু আপনি কিন্তু খুব মানে এরকম এক হাজার টাকাও নাও পেতে পারেন। এ ধরনের অনেক প্রতিষ্ঠানও রয়েছে। তো আপনি দেখবেন আপনার স্টুডেন্ট কতগুলো রয়েছে, তারপরে সকলের এমপি হয়েছে কিনা, তারপরে আপনাদের প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক কিরকম, এরকম কিছু গুরুত্বপূর্ণ। প্রধান শিক্ষক বর্তমান বড় কথা না, যেহেতু বর্তমান কোনো টাকা পয়সা লেনদেন করতে হচ্ছে না। তাই আপনারা স্টুডেন্ট সংখ্যা দেখবেন এবং স্কুলের ফেমাসিটি দেখবেন, স্কুলটি আসলে কিরকম ফেমাস, স্কুলের মানে সুযোগ সুবিধা অন্য টিচাররা কিরকম পাইতেছে, এগুলো দেখার পর আপনি ওই প্রতিষ্ঠানটি চয়েস করবেন। মনে রাখবেন, আবেদন করার পর কিন্তু আফসোস করে আর লাভ হবে না। সুতরাং আবেদনের আগেই আপনাকে এগুলো কার্যক্রম করতে হবে। শূন্যপদ দেখার জন্য যেহেতু কোনো লিঙ্কটি পাবলিশ করা হয়নি, না হলে আমরা এই সম্পর্কে আরো ডিটেলস নিয়ে আলোচনা করব সামনের ভিডিওতে। সেগুলো জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা এখানে নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো প্রতিষ্ঠান পান এই কামনায় আর আজকে আমি রাখতেছি। আসসালামু আলাইকুম।